বন্ধুরা, চলে এলাম নতুন একটি মাছ ধরার ভিডিও নিয়ে। আমি আজকে বড়শি নিয়ে এসেছি আমাদের পুকুর পাড়ে। আমি আজকে পুঁটি মাছের টোপ নিয়ে এসেছি, তোমাদের দেখাবো পুঁটি মাছের টোপ দিয়ে কিভাবে পুঁটি মাছ ধরতে হয় বড়শি দিয়ে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। পুঁটি মাছ ধরার জন্য আমি ছোট্ট একটি বড়শি ব্যবহার করছি, দেখতে পাচ্ছ অনেক ছোটো একটি বড়শি, যাতে পুঁটি মাছ সহজে খেতে পারে। আর আমি ব্যবহার করছি স্পেশাল একটি টোপ বানিয়েছি পুঁটি মাছের জন্য, দেখতে পাচ্ছ টোপটি। এই টোপটি দিয়ে আমি পুঁটি মাছ ধরার চেষ্টা করব, দেখব কী পরিমাণ মাছ ধরা পড়ে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি পুঁটি মাছ, অনেক বড় সাইজের। আরেকটি পুঁটি মাছ পেয়েছি, দেখতে পাচ্ছ। বন্ধুরা দেখতে পাচ্ছ আরেকটা সুন্দর সাইজের পুঁটি মাছ ধরেছি, অনেক বড়।
বন্ধুরা দেখতে পাচ্ছ অনেকগুলো পুঁটি মাছ ধরা হয়ে গেছে, আরও কতগুলো মাছ ধরবো, তারপর আমি বাড়ি চলে যাব।